ওপর থেকে যাই দেখি সেটাই চকচক করে, হোক না মানুষ বা হোক না সোনা, সব কিছুই খাদে ভরা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো আজকে আর একটা নতুন দিন, আর একটা নতুন ভিডিও। তো সকলকে জানাচ্ছি সুপ্রভাত। সুপ্রভাত জানিয়ে আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ব্রাশ করে নিলাম, এরপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। এগুলো হচ্ছে গতকালের সব কাচাকুচি হয়েছিল, সেই সব জামা কাপড়গুলো এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি। তাই ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলোই ভাঁজ করতে বসে পড়লাম। মাসি সকালবেলাতেই কাজ করে দিয়ে চলে গেছে, অনেক ভোরবেলাতেই আসে তো সেই কারণে। তো এই যে দেখো জামা কাপড়গুলো পাট পাট করে ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো এরভাবে ভাঁজ করে রাখলে না দেখতেও বেশ ভালো লাগে, আর জায়গাটা জায়গাতে থাকে, জিনিসপত্র হাত বাড়ালেই পাওয়া যায়। আর যদি এলোমেলো হয়ে থাকে তো সেই সব জিনিসপত্রগুলো না হাত বাড়ালে পরে পাওয়া যায় না, আর তখন খুবই খিচিবিচি লাগে। এরপর এক্সট্রা দুটো জামা প্যান্ট ছিল, যেটা আলনাতে থাকার কথা নয়, সেজন্য আলমারিতে রেখে দিলাম। আর এই যে এই পাশেরটা হচ্ছে রিকের বাবার জামা কাপড় থাকে, আর এই বাঁ দিকেরটাই হচ্ছে আমার। তো সকালে যেসব কাজগুলো পড়েছিল সেসব কাজগুলো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, যেমন জল ভরা, জামা কাপড় গোছানো, অন্যান্য বাকি সব যেসব কাজগুলো খুটখাট থেকে থাকে সেগুলো আমার মোটামুটি হয়ে গেছে। তো এরপরে দেখো গতকালকে আমি কতগুলো কোটোকাটি ধুয়ে রেখেছিলাম, সেগুলোই ঠিক করে রাখলাম, পরে মশলাপাতি ঢেলে নেব। আর এখন বাজছিল মোটামুটি ওই 7:30 থেকে 8টা। তো আমি এর জন্য এরপরে বসিয়ে দিলাম আমার জন্য একটুখানি চা, যেটা আমি এখন খাবো। তো এই যে একটুখানি আদা ছেঁচে দিচ্ছি। একটুখানি আদা দিলে পরে চায়ের সেন্টটা বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর একটুখানি আদা প্রতিদিন সকালে খাওয়াই ভালো, এতে গ্যাস অম্বল অনেক কিছুই দূর হয়। তো তোমরাও পারলে একটুখানি করে আদা খাওয়ার চেষ্টা করবা, সেটা চাই হোক বা এমনি হোক, আদা কিন্তু খুবই উপকারী জিনিস। তো দেখো আমি এরপরে আদাটুকু চায়ের মধ্যে দিয়ে দিব। আদাটুকু চায়ের মধ্যে দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটতে দিব, যাতে আদার ফ্লেভারটা চায়ের মধ্যে মিশে যায়। আর আমার না খুব খারাপ অভ্যাস, যতবার আমি কিছুতে হাত দিব, লবণ হোক হলুদ হোক বা অন্য অন্য যে কোনো কিছুই হোক না কেন, আমি ততবার কিন্তু হাতটা ধুবো, আর হাতটা ধুয়ে সেই আমার নাইটিতে এসেই মুছবো। আর এই করতে করতে না আমার নাইটি একদম ভিজে চপচপা হয়ে যায়। তো দেখো এখানে আমার চাটাও ছাঁকা হয়ে গেছে, চাটা আমি এবার খেয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব দুপুরে কি রান্না করছি। চলো দেখতে থাকো।
তুমি নাও না কথা কানে,
আর এই যে দেখো দুটো প্লাস্টিকের বোতল দেখতে পাচ্ছ, রিকরা কিন্তু এই বোতলগুলো নিয়ে যেতেই পছন্দ করে, আর ওর বাবাও এনে দিল, কারণ ওই যে মিল্টনের বোতলগুলো নিয়ে গিয়ে গিয়ে ওরা একদম ফেলে একদম ওর ট্যাপসা টপসি করে জিনিসটাকে একদম 12টা বাজিয়ে দিয়েছে। তো সেই কারণে ওদেরকে এই বোতলগুলো এনে দেওয়া হলো।
তো এরপর চলে এসেছি জামা কাপড়গুলো বের করতে। সকালে যেসব জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেসব জামা কাপড়গুলোকে এখন বাইরে মেলে দেবো। তো সকালে যেগুলো ভাঁজ করেছিলাম ওগুলো ছিল গতকালকের জামা কাপড়, গতকালকে ভাঁজ করা হয়েছিল না, তো সেই কারণে ওইগুলো সকালে ভাঁজ করলাম।
তোমার গায়ে লাগে না ধুলো,
আর এগুলোকে এখন মেলে দেবো, এগুলো সারাদিনে শুকাবে।
আমার দুমুঠো চাল ধুলো,
আর এই দেখো প্রচণ্ড যা রোদ উঠেছে, এতে তো মানুষও শুকিয়ে যাবে, জামা কাপড় তো দূরে থাক, তাই কি না বলো তোমরা?
তোমার গায়ে লাগে না ধুলো, আমার দুমুঠো চাল ধুলো।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগছে।
রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে।
তো তোমাদেরকে বললাম গতকালকে কতগুলো কোটোকাটি আমি ধুয়ে রেখেছি, তার ভিতরে কিছু কিছু জিনিসপত্র ঢেলেই ধুয়ে রেখেছিলাম কোটোগুলো।
আমার মন খারাপের
তো এই যে দেখো এখন তার ভিতরে সেগুলো ঢেলে ফেলছি।
আমার রাত জাগা তারা,
তো এই চাটাও আমি ঢেলে নিলাম। তো এই যে এখন চাল তুলবো। তো চালটা আমি মেপে তুলি, আর মেপে তোলার পরে সবসময় প্রণাম করে 3 মুঠ আমি চাল বালতির মধ্যে রেখে দিই, তারপরেই আমি ভাত বসাই।
তোমার আকাশ ছোঁয়া বাতাস ছুঁতে তোমায় আমার একলা লাগে ভাই,
দেখো এরপর আমি ভাতের হাঁড়িটাও কিন্তু বসিয়ে নিলাম।
আমার রাত জাগা তারা,
এই যে আমার রান্না বসে গেল। তো আজকে সেরকম কিছু রান্না হবে না, একেবারেই হালকা পাতলা রান্না হবে।
তোমার আকাশ ছোঁয়া বাতাস,
তো এই যে দেখো রিকও ঘুম থেকে উঠে পড়েছে।
আমি পাই না ছুঁতে তোমায়,
ঘুম থেকে উঠে খানিকক্ষণ ঝিমিয়ে নিচ্ছে, কারণ ঘুম থেকে উঠে কারোরই ভালো লাগে না।
আমার একলা লাগে ভাই,
তো এরপরে দেখো অনেকক্ষণই পার হয়ে গেছে, তারপরে রিক ড্রয়িং করতেও বসে গেছে।
আমার রাত জাগা তারা,
এটা যেন কি আঁকছিল, গোজো না কি বলে, আমার অত মনেও থাকে না নাম, কী সব কার্টুন আঁকে, অ্যানিমেশন আঁকে।
তোমার আকাশ
তো যাই হোক কিছু একটা আঁকছিল, মোটামুটি ভালোই আঁকছিল।
আমি পাই না ছুঁতে তোমায়,
তো এই যে দেখো কি রান্না করেছি, আজকে রান্না করেছি মুসুরির ডাল আর আলু ভাজি, আলু সেদ্ধ মাখবো, তাই জন্য পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি, আর করব ডিম ভাজা।
আমার একলা লাগে।
তো এরপর দেখো আলু সেদ্ধটাকে খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নিলাম। আলু সেদ্ধটা খুবই গরম ছিল। তারপর সকালবেলায় সবারই খাওয়া দাওয়া হয়ে গেলে নিজেও খেয়ে দিয়ে চান করে নিয়েছি। এবার চান টান করে পুজোটা করে নেব। আর রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছিলাম, বাসন টাসনও ধুয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তো সেই কারণে আর কিছু শেয়ার করলাম না। তো এই যে দেখো এবার সিঁদুরটা পরে নিলাম চান করে উঠে, এরপর ঠাকুর ঘরে আমি ঢুকবো। তো এরপর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে আমি আজকে সকালবেলাতে সমস্ত বাসন টাসনগুলো ধুয়ে রেখেছিলাম, ঠাকুর ঘর মুছে রেখেছিলাম, ওই জন্য পুজো দিতে আমার খুব বেশি একটা টাইম লাগেনি। আর এই যে দেখো আমার দিদা কিন্তু সকালবেলাতে অনেকগুলো ফুল আমাকে তুলে দিয়ে গেছিলো, সেটা দিয়েই পুজো দেবো। তো ফুলগুলো এবার প্যাকেট থেকে ঢেলে ভালো করে আসনে সাজিয়ে নেব, আর বেলের পাতাগুলো ভালো করে ধুয়ে নেব, কারণ দিদা অত ধুয়ে টুয়ে নিয়ে আসেনি, সেই জন্য আমি ধুয়ে নেব।
আমার ভিনদেশি তারা
তো ওই যে দেখো আমার পুজোটাও কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
একা রাতেরই আকাশে,
আর এই যে এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা তোমাদেরকে চলো বাইরেটা দেখাচ্ছি।
তুমি বাজালে এক তারা,
দেখো আকাশটা কি সুন্দর লাগছে, তাই না?
আমার ছিলে কোথা আকাশে,
অসাধারণ লাগছে আকাশটা, আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। আর বিকেল টাইমটা আমি এখানে বসেই টাইম পাস করছিলাম।
ঠিক সন্ধে আমার মুখে,
তো দেখো কি সুন্দর লাগছে।
আর এই যে দেখো সন্ধেবেলায় রিকের বাবা এই পাস্তা বলছি সরি, পিৎজা এনে দিয়েছিল আর বার্গার এনে দিয়েছিল, সেটাই রাত্রে খাওয়া হলো।
তোমার নাম ধরে কেউ ডাকে তার বুকে।
টাটা। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো।
তোমার গল্প বলো কাকে?
আর আমি কিন্তু একেবারেই নতুন, সেজন্য যদি একটু ভুলভ্রান্তি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে আমার ভিডিওটা ভালোবেসে দেখো।
আমার রাত জাগা তারা
তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।
তোমার অন্য পাড়া।